একদিন ভোরবেলা নদীর ধারে একটি ছোট্ট বিড়াল হাঁড়ি নিয়ে বসেছিল। সে খুশি হয়ে বলল, আজ আমি দুধের উৎসব করব, সবাইকে খাওয়াব। বিড়াল মাঠে গেল, গরুর কাছ থেকে দুধ সংগ্রহ করল আর হাঁড়িতে ভরে খুশিতে লাফাতে লাফাতে বাড়ি ফিরে এলো। তারপর বিড়াল বন্ধুদের ডাক দিল, এসো এসো, আজ উৎসব হবে। ডাকে সাড়া দিয়ে কুকুর, খরগোশ, বানর আর পাখিরা চলে এলো। নদীর ধারে সবাই মিলে আয়োজন শুরু হল। বিড়াল হাঁড়িতে দুধ গরম করছে, খরগোশ গাজরের পিঠা বানাচ্ছে, বানর কলা কেটে দিচ্ছে আর পাখি গান গাইছে। কিছুক্ষণ পর উৎসব শুরু হল। সবাই একসাথে দুধ ভাতার পিঠা খেতে লাগল। হাসি আনন্দে চারপাশ ভরে গেল। বিড়াল খুশি হয়ে বলল, বন্ধুত্ব মানে হল আনন্দ ভাগাভাগি করা। রাত নামল, আকাশে তারা জ্বলল। সব প্রাণী একসাথে বসে গান গাইতে লাগল। বিড়াল খালি হাড়ি হাতে হাসি মুখে বসে রইল। আনন্দ তখনই বেশি হয় যখন তা সবার সাথে ভাগ করা যায়।